বলছেন তোমরা কেন নামাজ কায়েম করার কথা বললেন নামাজ কায়েম এক জিনিস আদায় আরেক জিনিস আদায় হলো আপনি পড়লেন নিজে একা পড়লেন অন্যকে কে পড়ুক বা না পড়ুক আপনার কোনো মাথা ব্যথা নাই কায়ম হয় আপনি নিজে পড়বেন সংসারে সংসার সন্তানকে পড়াবেন পিটিকে পড়াবেন মা কে পড়াবেন বাবা পড়াবেন এলাকার মধ্যে নামাজের মেহনত করে মানুষকে নামাজি বানায় দিবেন আল্লাহ বলেন আতিমুস সালাত তোমরা নামাজ প্রতিষ্ঠা করো নামাজ যদি বাংলাদেশে প্রতিষ্ঠা থাকতো অবশ্যই অবশ্যই সংসদের অধিবেশন চলাকালীন সময়ও সব মন্ত্রী এমপি প্রধানমন্ত্রী সহ নামাজের মধ্যে দাঁড়ায় যেত যদি প্রতিষ্ঠা থাকত সংসার থেকে সংসার পর্যন্ত নামাজ থাকতো প্রতিষ্ঠা যার কারণে প্রতিষ্ঠা আছে অর্থাৎ আমাদের সময় দোকান খোলা থাকলে জরিমানা নামাজের হয়ে গেছে বন্ধ আমাদের বাংলাদেশে যদি এটা থাকতো

নামাজ যদি ঠিকমত আদায় হয় গুনাহ ও কমে যাবে আমাদের দেশের নামাজ ঠিক পাওয়া নাই যার কারণে গুনাহ কমায় না নামাজ পড়ে ঘুষ খায় নামাজে পড়ে যেনো করে মসজিদে নামাজ পড়ে বের হইছে পেটটা হয় সাথে সাথে চা এর দোকানে যায় ওমুকের গীবত তো মুকের গীবত ঠিক তার মানে নামাজ কবুল নামাজ যদি ঠিকমত আদায় হয় মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর তার সামনে যদি কেউ গীবত করতে বলতে ভাই মাত্র নামাজটা পড়ে গেছে আসসালামুল্লাহ গীবত করেন না

যারা আছে <laughs> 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 <laughs>

হাতে চায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা রাখতে চেয়ার শুরু করে বিদেশিদের পাচাটা বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ ঠিক কে শেষ করেছি সবার দেখা হইল শেষ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার বাংলাদেশ দেখতে দেখতে গোল্লাই গেল আমার সোনার সবাই নিল আমরা যে কলর বলো সারা বছর নেয় না খবর নির্বাচনে খুব দরদ

সে গেছে যাদেরকে উঠাইছি যাদেরকে বসাইছি শান্তি দিতে পারে নাই পর্যন্ত পারবে না ছাড়া পেতে চান কুরআন সুন্নাত দরকার আছে ভালো

আমাদের তো চোখে ঘুম থাকলেও রাত্রি বেলা আমাদের ঘুমটা হয় না কারণ আপনাদেরকে বিয়ে যে আমার আমার যেতে হবে কোথায় বহু দূরে তাই না আবার আগামীকালের প্রোগ্রাম আছে সবচেয়ে বড় কথা কথাটা এমন জিনিস

থাকবে <laughs>

জঙ্গলের মধ্যে একটা পাখি ঢুকলো এত ঘন ঘন গাছ ঘন গাছের কারণে পাখিটা একবারে পায় না বারবার আর কি চমৎকার দৃশ্য সবুজ গাছের মধ্যে ছোট্ট একটা পাখি একবার ডানা যায় পামে যায় পেছনে যায় সামনে যায় রাস্তা পায় না নিচের আওয়াজ